লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই ঈদ মুবারক। আপনাদের সাথে আছে আমি দিলোয়ার। ঈদের দিন কি কি করলাম আপনাদের সবই শেয়ার করবো ইনশাল্লাহ। তো গাইস, আজকে কিন্তু আমরা মসজিদে ঈদের নামাজ পড়বো না, নামাজ পড়বো আজকে ঈদগার মাঠে। মূলত বালুচর গ্রামে ইটালি প্রবাসী যারা ইটালি গিয়েছেন লিগেল বা অনলিগেলভাবে, তারা মূলত আজকে এই আয়োজনটা করেছে। আস্তে আস্তে সামনে আগাইতেছে, আপনারা সাথে থাকুন। একটু গাইস ভিউটা দেখেন কি সুন্দরভাবে গাইস সাজানো হয়েছে। ঈদগার রাস্তা দিয়ে আমি উপরে উঠতেছি গাইস, আপনারা দেখেন মুসল্লিরা কি সুন্দরভাবে নামাজ আদায় করতেছে, মাশাআল্লাহ। দেখেন সেলিম হুজুর আমাদেরকে বক্তব্য দিতেছেন। মাশাআল্লাহ, দেখছেন গাইস কি একটা ভিউ, মুসল্লিরা অনেক খুশি এই আয়োজনটা পায়া, বুঝছেন। তো গাইস আরেকটা কথা, যারা এই আয়োজনটা করেছে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আরেকটা কথা গাইস বলাই হয় না, যদি এই মানুষ সবাই মসজিদে যাইতো তাহলে মানুষের জায়গা হইতো না, বুঝছেন। তো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমু পছন্দ হয়েছে গাইস? ওই।